দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যখন গুণ পরিমাণ এবং গুণ ও পরিমাণের মধ্যে পৃথক হয়, তখন তাদের মধ্যে যে সম্বন্ধটি সৃষ্টি হয় তখন তাকে বলা হয় বচনের বিরোধিতা। বচনের বিরোধিতা চার প্রকার: বিপরীত বিরোধিতা, বিপরীত বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, অসম বিপরীত বিরোধিতা এবং অধীন বিপরীত বিরোধিতা। অসম বিরোধিতা, বিপরীত বিরোধিতা একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত দুটি।
উদ্দেশ্য কি বলতো? উদ্দেশ্য কাকে বলে?
উদ্দেশ্য কাকে বলে? একটি বচনের উদ্দেশ্য কাকে বলে? একটি বচনে দুটি পদ থাকে, একটি হচ্ছে উদ্দেশ্য এবং বিধেয়।
না, সেটা ঠিকই আছে। কোন পদটা কার সম্পর্কে কিছু বলে কি? বচনের তো দুটা পদ থাকে, একটা উদ্দেশ্য থাকে, একটা বিধেয় থাকে।
ওটা ওর মোবাইল দিয়ে গেছে, আমার মোবাইলটা
নামপদটা উদ্দেশ্য।
না, আমি যেটা শুনছি তোকে এদিকে হুমকি হচ্ছে। একটা উদ্দেশ্য পদ, একটা বিধেয় পদ।
হ্যাঁ
একটা পদ আরেকটা পদ সম্পর্কে বলে, তা কোনটা কার সম্পর্কে বলে?
হ্যাঁ। উদ্দেশ্য ছাড়া বিধেয় সম্ভব নয়।
সেটা তো হলো, ঠিক আছে। আমি কথাটা তোকে বলে দিচ্ছি, একটা পদ আর একটা পদ সম্পর্কে বলে। হ্যাঁ, তাহলে কোনটা পদ কার সম্পর্কে বলে?
উদ্দেশ্য পদ বিধেয় সম্পর্কে বলে। বুঝতে পারতেছি না।
না না, উল্টা কথাটা উল্টো গেলে বল, উল্টো গেলে উল্টা দিলে হয়ে যাবে।
বিধেয় পদ উদ্দেশ্য সম্পর্কে বলে।
হ্যাঁ, এটাই হলো উদ্দেশ্য। যার সম্পর্কে কিছু বলা হয় তাকে বলে উদ্দেশ্য।
হ্যাঁ।
এই তো।
সকল মানুষ হয় মরণশীল। আরেকটা,
বিরোধিতার সম্বন্ধ কি একটা আছে কি?
হ্যাঁ আছে, এখানে বিপরীত বিরোধিতা।
না, আরো ভেঙে বল।
এ আর ই এর মধ্যে তো বিপরীত বিরোধিতাই হয়।
এ আর এর মধ্যে তো ঠিকই আছে, কেন এখানে হচ্ছে ঠিকই আছে, কিন্তু আমার কথাটা শোন আগে।
এখানে গুণ একই।
হ্যাঁ, শোন না, যে বিরোধিতার সম্বন্ধ নির্ণয় করতে গেলে কতগুলো কন্ডিশন আছে। প্রথম সংজ্ঞাটাই যে কন্ডিশন, সেই সংজ্ঞাটার মধ্যে দেখ, তাহলে কন্ডিশনটা পেয়ে যাবি। একই কথাটা আছে না? একই, হ্যাঁ, তা মানুষ আর প্রাণী কি একই হলো?
একই উদ্দেশ্য বিধেয় না। হ্যাঁ,
এইটা তো এই কন্ডিশন সেটা ব্রেক করলো, তাহলে হবে না।
আচ্ছা,
জিনিসটা বুঝতে পেরেছিস তো? ঠিক আছে, ভালো বলেছিস।
Thank you.
তোর এমন হলে আমি।